এ যেন এক অন্য suvendu adhikari, লাড্ডু খেলেন লাড্ডু খাওয়ালেন। বিধানসভার সামনে এক অন্যরকম ছবি দেখা গেল বিজেপি বিধায়কদের মধ্যে। suvendu adhikari যেন আনন্দে মাতোয়ারা, একেবারে এক হাত উপরে রয়েছে তার, যেন নাচের ভঙ্গি। suvendu adhikari আনন্দে মশগুল হয়ে রইলেন বিধানসভার বাইরে, তার সঙ্গে রয়েছে তার দলের বিধায়কেরা। স্লোগান উঠছে নিত্য নতুন, আর সেই সঙ্গে বাজনা বাজছে বিধানসভার সামনে। এমনই দৃশ্য দেখা গেল, এক অন্যরকম দৃশ্য। বিজেপি বিধায়কদেরকে সঙ্গে নিয়ে ব্যান্ড পার্টি বাজনার সঙ্গে কার্যত নাচের ভঙ্গি suvendu adhikari. ডিএ মামলার জয় রাজ্য সরকারের কর্মীদের দিকে গিয়েছে বলে এভাবেই আনন্দে মাতোয়ারা হলেন suvendu adhikari.
চুরানব্বইটা প্রকল্প, আজকে আরও পাঁচ ছটা ডিক্লেয়ার হয়ে গেল। সুতরাং আমার মনে হয় সেঞ্চুরি হয়ে গেল, মানে সামাজিক সুরক্ষার। সুতরাং আমি খুশি যে একশো দিনের কাজও আপনারা জানেন, যেটা আমরা কর্মশ্রী উঠি আমাদের মহাত্মা গান্ধীজির যে নারেগা প্রোগ্রাম মহাত্মাজির নামই তুলে দেওয়া হয়েছিল, সেখানে আমরা শুরু করেছিলাম কর্মশ্রী। যেদিন থেকে গান্ধীজির নাম তুলে দেওয়া হয়েছে, আমরা তাকে স্মরণ করবার জন্য, তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবার জন্য। বেকারত্ব যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী পঁয়তাল্লিশ পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ কমে গেছে। এর জন্য আমি সব ডিপার্টমেন্টের কাছে, পশ্চিমবঙ্গ সরকারের সাধারণ মানুষের কাছে, ছাত্র যুবর কাছে, আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। মারাত্মক কথা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য সরকারের আরো এক কেলেঙ্কারি ধরা পড়তে চলেছে, আর তখন রাজ্যের জনগণকে বন্ধ পালন করতে হবে। ঘন্টার পর ঘন্টা সেই বন্ধকে সমর্থন করতে হবে রাজ্যের মানুষকে, যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ পত্র পাঠিয়ে দেন রাজ্যপালের কাছে। একেবারে স্পষ্ট করে রাগঢাক না করেই একথা বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঠিক কি কি বলতে চাইলেন শোনা যাক।
টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে। আমার ব্যক্তিগত অভিমত যে এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয়, কিন্তু যদিও আইনগতভাবে তারা রয়ে যাচ্ছে, তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে, এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমার মত এই, যেটা আমি প্রকাশ করেই দিচ্ছি, যে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে, এবং পশ্চিমবঙ্গে রাজ্য রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত।
এই আমারও একটা ঐতিহাসিক ভুল হয়েছে,
ঐতিহাসিক ভুল করেছেন হুমায়ুন কবির, বাবরি মসজিদের পৃষ্ঠপোষক একই বলছেন।
সেটার জন্য আগামী দিনে আমি প্রায়শ্চিত্ত করব।
কোন বিষয়ে প্রায়শ্চিত্ত করবেন তিনি, কোন ভুল করেছেন তিনি, নিজের মুখেই বললেন সবটা।
শিশিরবাবুর বোধগম্য হয়েছে, তিনি সিনিয়র সিটিজেন, প্রায় বিরাশির উপর বয়স। তেনাকে আমি।